নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন আশা দেবী রচিত chotogolpo জন্মান্তর। মনের মিল একটি অদ্ভুত বস্তু। সারা জীবনেও হয়তো একজনের সঙ্গে মনের মিল হলো না, আবার মাত্র কয়েক ঘন্টার পরিচয়ে একজনের সঙ্গে মনের আশ্চর্য মিলের সূত্র পাওয়া গেল। নইলে কুসুম সাত মাসের ছেলে ফেলে কালিকানন্দের সঙ্গে পালিয়ে আসবে কেন? কালিকানন্দ ভৈরব হলেও গৃহস্থের সাংসারিক বিধান সম্পর্কে অজ্ঞ ছিল না। শ্রীঘরের ভয়ে কুসুমকে ভৈরবী সাজিয়ে সোজা কুম্ভস্নানে পাপ খালনের জন্য চলল। কালিকানন্দ এসব দিক থেকে সম্পূর্ণ নিঃসংকোচ। কিছুদিন নাগাদের সঙ্গে, কিছুদিন হরিদ্বারে কক্ষাবাসে ঘুরে কুসুমকে সন্ন্যাস ধর্মে খানিকটা রপ্ত করিয়ে এবং দুঃখ কষ্টের সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় করিয়ে একেবারে কাশীতে এনে ফেললেন। দশাশ্বমেধের ঘাটের শ্মশানের পাশে সে নিজের আস্তানা গেড়ে বসল। সকালবেলাতেই সোয়া তিন টাকার গাঁজা কলকেতে পুড়ে ভৈরব প্রচণ্ড টান দিয়ে বুঁদ হয়ে বসল, আর নাক মুখের যাবতীয় রন্ধ্র দিয়ে কুণ্ডলিতে ধোঁয়ার কালো রেখা পাকিয়ে পাকিয়ে উঠতে লাগল। কুসুম শ্মশানের একটু কাছেই বসেছিল, চোখে তার জল টলটল করছে। সামনেই বাঁধানো জায়গাটাই একটি শিশুকে বুকে পাথর বেঁধে গঙ্গায় বুকে তুলে দেবার ব্যবস্থা হচ্ছে। কুসুমের বুকের মধ্যেটা যেন কেমন করে উঠল এতদিন পরে। মনে হলো অনেক দিন আগে যে খোকাকে সে ফেলে এসেছে, কোথায় যেন এর সঙ্গে তার মিল আছে। এই কুসমি, ওঠ। ভৈরব প্রচণ্ড ধাক্কা দিল। বসে বসে কাব্য করা হচ্ছে, বাজার যা, যা হয় কিছু কেনাকাটা করে আন। আমার ভালো লাগছে না, তুমি যাও। মাইরি আর কি, তুমি যাও, আমার বিয়ে করা বউয়ের বাজার করে খাওয়াবো। যা যা শিগগির। কুসুম উঠল, বেরিয়ে পড়ল, কিন্তু বাজারে গেল না, সোজা গঙ্গার ধারে গিয়ে বসল। কার ছায়া যেন আজ তার চোখের ওপরে এসে পড়ে সমস্ত মনটা বিকল করে দিয়েছে। বুকের কাছে যেন ঠান্ডা ঠান্ডা দুটি মুঠো। হঠাৎ চমকে ওঠে কুসুম। না, রুদ্রাক্ষের মালা। সন্ন্যাসীর পূর্বাশ্রম থাকতে নেই। ভৈরব তাকে সবসময় আজকাল পীড়ন করে, নেশায় কম পড়লে মারধর করতেও ছাড়ে না। মন ভালো থাকলে আদর আবদার করে বটে, তবে তার সংখ্যা আজকাল হাতে গোনা যায়। চরস খেয়ে পড়ে থাকে, পেলে চণ্ডুও খায়, গাঁজা তো নিত্য সাথী। মেজাজ যেমন রুক্ষ, কথাগুলোও তেমনি কঠিন। কথার ঘায়ে ভৈরব যেন তাকে আজকাল ফুঁড়ে ফুঁড়ে ক্ষতবিক্ষত করে দিতে চায়। ঘর ছেড়ে আসবার সময় কিন্তু এই জীবন সম্পর্কে তার কেমন একটা যেন মোহ ছিল। কেন ছিল সে তার মনকে বহুবার জিজ্ঞাসা করেছে, কিন্তু কোনো উত্তর পায়নি।
একটা লোক বাজার করে যাচ্ছিল, তাকে ষাঁড়ে ধরেছে কপির পাতা খাবার জন্য। হ্যাট, যা যা। চমকে তাকালো কুসুম। কত বেলা হয়ে গেল, এখনো সে বাজার করেনি। হয়তো এতক্ষণ ভৈরব কাল ভৈরব হয়ে বসে আছে। ও আবার খিদে সহ্য করতে পারে না মোটেই। হঠাৎ পা চালিয়ে চলল কুসুম। বাড়ির কাছে আসতেই এক নারী কণ্ঠের খলখল হাসির শব্দে চমকে উঠল কুসুম। কার সঙ্গে কথা বলছে ভৈরব? আরে ছেড়ে দাও কুসুমির কথা, ও না কাজের না কামের, শুধু বসে বসে মুখ গোমড়া করে থাকতে পারে। কিভাবে সারাদিন ওই জানে। তোমার তো ওকেই পছন্দ। কে বললে? আছে, সঙ্গে আছে। তোর সঙ্গে যে হরদুয়ার থেকে ভাব, তখন বললাম চলে আয়, এলি না। জানি আসতেই হবে, ভৈরবের টান চুম্বকের টান, আসতে হলো কি না বল? হলো, কিন্তু তোর ভৈরবীর কি হবে? চুপ থাক তুই, আমি আর থাকতে পারল না কুসুম। ঘরের ভেতর ঢুকে পড়ল। হাতের থলিটা মেঝেতে ছুঁড়ে ফেলে বললে, কে? নিয়ে কি আমাকে চিনলে না? নিশি ভৈরবী হাসল। চিনি বই কি, তো এখানে কেন? খোঁড়া কোথায়? তাকে ছেড়ে এইছি, সারা জীবন ধরে কি খোঁড়ার সেবা করব নাকি? তার উপর তার একশো বাহানা। প্রাণ যেন ঝালাপালা করে দিল। শীতের দিনে এই আগুন জ্বালো, হাত সেঁকো পা সেঁকো, আবার গরম পড়লে খাটিয়া নিয়ে আয় বাইরে, নইলে চৌপর রাত পাকা চালা। হাতের পাকা পড়ল কি এক পায়ের গুঁতো দেবে এমনি। মরুক এবার পচে গলে, কে দেখে দেখবো। ওর চেলা আবার মারে আমাকে, ভিক্ষেই যা পাই কেড়ে নেয়। ইয়া তাগড়া গুন্ডা, ও খোট্টার সঙ্গে পারবো কেন? রাতে শুয়েছিল, ত্রিশূল দিয়ে একটা চোখ কানা করে দিয়েছি, মরুক হে দিয়ে এক চোখ বজ্জাত এবার। কুসুম চমকে উঠল। কি মানুষ তুমি, শুনলেও গা শিউরে ওঠে। আহা, মরে যায় দরদি, ভরা সংসার, এমন শিবের মতো স্বামী, কোলের ছেলে, দুধের শিশু, তার একে কেমন করে এলে চাঁদ, কোন প্রাণে শুনি? কুসুম কথা বলতে পারল না, খানিকক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে উঠে গেল। পেছন থেকে একটি পুরুষ এবং নারী কণ্ঠের সমবেত হাসির ধ্বনি যেন বিদ্রুপের হাসি হেসে উঠল। কুসুম এবার যেন ছুটে পালাতে চাইল ওখান থেকে। শ্মশানের কাছে একটু উঁচু জায়গায় বসে রইল কুসুম গঙ্গার দিকে তাকিয়ে। কত লোক আসছে, কত যাচ্ছে। স্বামী স্ত্রী হাত ধরে আঁচলে আঁচলে বেঁধে গঙ্গায় ডুব দিচ্ছে। তারও তো সংসার ছিল। সুরেশ্বর রায় উকিল, তাঁর প্র্যাকটিসও ভালো, প্রচুর প্রসার। কুসুমকে দেখেই বিয়ে করেছিলেন।
বাড়িতে চাকর, দাসী, লোকজন সবাই। কুসুমকে সুরেশ্বর ভালোবাসতেন খুবই, কিন্তু গুরুপুত্র কালিকানন্দই মধ্যে থেকে সব গোলমাল বাঁধালো। অযাচিত সহানুভূতি, উপদেশ আর ভালোবাসার প্রদর্শনী তাকে ধীরে ধীরে নিজের দিকে আকৃষ্ট করে আনল। তখন মনে হলো সব সুখ বুঝি ওপারে। মুখের কাছে অযাচিত সুধাপাত্র ধরা আছে, তাকে প্রত্যাখ্যান করাই বাতুলতা। তারপর অত্যন্ত সংযত এবং ভদ্র সুরেশ্বরের বিশ্বাসের সুযোগ নিয়ে একদিন ধীরে ধীরে গুরুপুত্র ছুঁচ হয়ে প্রবেশ করল, ফাল হয়ে বেরোল। ভারী ভাবতে ইচ্ছে করে তার স্বামী কি তাকে ক্ষমা করেছেন? লোকের মুখে শুনেছিল সুরেশ্বর একেবারে ভেঙে পড়েছেন, কুসুমের বিরুদ্ধে কখনো কোনো অভিযোগ করেননি। তবে এখন কোর্ট থেকে ফিরলে নিশ্চয়ই অন্য কেউ তার গায়ের কোট খুলে নেয়, পায়ের জুতো খুলে দেয়। আবার এগিয়ে হঠাৎ চমকে উঠল কুসুম। একটা মর্মান্তিক দৃশ্য সকলের চোখের সামনে তীক্ষ্ণ হয়ে বেজে উঠল। একটি ষোড়শী, বয়স আর কত, ষোলো কি সতেরো। চোখের জলে যেন তার গাল দুটো ভেসে যায়। মাথার রুক্ষ চুলগুলো এলোমেলো বাতাসে সারা মুখে ছড়িয়ে পড়ছে। সমস্ত গালে, মুখে, কপালে সিঁদুর লেপা। মৃতের পায়ের ওপর পাগলের মতো মাথা কুঁটে কুঁটে কাঁদছে। স্ত্রী নিশ্চয়ই, বুড়ো স্বামী, তবু তা সত্ত্বেও তাকেই সে ভালোবেসেছিল। সমস্ত মনটা যেন কুসুমের মোচড় দিয়ে উঠল বেদনায়। হয়তো নিজের ব্যর্থতার কথা ভেবেই তার এমন লাগছে। আর বসে থাকা গেল না, উঠে আসতে হলো। কিন্তু তার ঘরের আর এক দৃশ্য। পাকশাক শেষ করে নিশি আর ভৈরব আহার সমাপন করেছে। আচমন করে বদন প্রক্ষালন করতে গেছে ভৈরব। নিশি তামাক সাজার ব্যবস্থা করছে। মীমাংসাটা কত সহজে হয়ে গেল তাই ভাবছে। হয়তোবা এ জীবন এমনি সহজ। এদের রীতি নীতি আচার ব্যবহারের মধ্যে বাধ্যবাধকতা খুবই কম। ইচ্ছা হলে থাকাও যত সহজ, চলে যাওয়া তার চেয়েও বেশি সোজা। এ নিয়ে প্রশ্ন তুললেই অনর্থের সম্ভাবনা। নিশি যেন কতদিনের পাতা সংসারে এসে বসেছে এমনি ভাব। যেমন স্ত্রী সংসার ফেলে বাপের বাড়ি যায়, আবার আসে। তামাক হাতে নিয়ে নিশির সঙ্গে হেসে হেসে কথা বলতে লাগলো ভৈরব। কুসুমকে একবার একটা কথা জিজ্ঞেসও করল না। সন্ধে হয়ে আসে। ওপারে রামনগরে দু একটি করে আলো জ্বলে ওঠে। গঙ্গার মন্থর জলে জোয়ারের চেতনা লাগে। একটু একটু করে জল বাড়তে থাকে। কাদামাখা ঘোলা জল একেবারে এপারের স্নানের ঘাটের ফাটা সিঁড়িটা স্পর্শ করে। হিন্দুর ইতিহাস প্রসিদ্ধ বিশ্বনাথের মন্দির থেকে আরতির বাজনা শোনা যেতে থাকে। তারই সঙ্গে মিলিত হরিধ্বনি যেন চারিদিকের সুর কেটে দেয়। নিশি বলে, ওই এলো আরেকটা। ভৈরব বললে, অন্নকূটের সময় বুঝি কলেরায় মরেছে, মড়ক লেগেছে শুনেছি। দেখিস বাপু সাবধান, তোকে ঝোলায় না ধরে। নিশির মুখ দিয়ে মাতৃভাষা বেরিয়ে গেল। কলেরাকে সে ভারী ভয় করে।
আর তার চেয়েও বেশি রোগীর সেবা। তার ভারী খারাপ লাগে এ কাজ। নমশূদ্রের ঘরের মেয়ে নিশি বরিশালের গ্রামে বাড়ির পাশের বিশিষ্ট পরিবারের এক ব্রাহ্মণের ছেলের সঙ্গে দেশত্যাগী হয়। বাড়ির লোকের ভয়ে সে কিছুদিন পালিয়ে থাকে। তারপর একদিন কি জানি কি কারণে সামান্য ঝগড়ার সূত্র ধরে সে ছেলেটির মাথায় চেলা কাঠ দিয়ে আঘাত করে সেখান থেকে পালিয়ে আসে। তারপর তীর্থে তীর্থে, কখনো এর সঙ্গে কখনো ওর সঙ্গে। সেবার ভারী শীত, প্রয়াগে অগস্ত্য বাস করবার জন্য গিয়েছিল এক ঊর্ধ্ববাহু সাধুর সঙ্গে। রাতে হঠাৎ ঘরে আগুন লাগলো। নিশি পালায়, কিন্তু সাধুটি পুড়ে মরে। নিশির অবশ্য তাকে বাঁচাবার কোনো তাগিদ ছিল না। এখন মরে গিয়ে তাকে নিশ্চিন্ত করল। সে এখন নিজের ইচ্ছায় চড়ে বেড়ায়। বুড়োর চিতা এতক্ষণে নিভে গেছে। একটা দুর্গন্ধ আর বিশ্রী অনুভূতি ওদের মনের ওপর দিয়ে অন্ধকারের মতো বিকীর্ণ হয়ে যাচ্ছে। ওদিকে এত আলো থাকলেও এদিকটা ছায়াচ্ছন্ন। দু তিনটে চিতা থেকে পোড়া কাঠকয়লা এখনো সরানো হয়নি। সামনে ধ্বংসাবশিষ্ট চিতাগুলি যেন কেমন খাপছাড়া দেখাচ্ছে। ওদিকে আরও একটা চিতা প্রায় পুড়ে পুড়ে নিবে আসছে। কাঠকয়লার রাশি রাশি অঙ্গারের মধ্যে সাদা সাদা হাড় পাঁজরগুলো নিষ্ঠুরভাবে যেন তাকিয়ে আছে। একটা চিতার আধ পোড়া পা থেকে একটা তীব্র দুর্গন্ধ বেরুচ্ছে। পোড়া মাংসের গন্ধে যেন বাতাস বিষাক্ত হয়ে গেছে। কুসুম বসেই রইল। কোথায় ফিরবে সে? এত সহজেই ভৈরব তার সঙ্গে সমস্ত সম্পর্ক চুকিয়ে দিতে পারল। নিশির বয়স অল্প, স্বাস্থ্য ভালো, কিন্তু হোক কিন্তু পুরুষের জান্তব চোখে এর চেয়ে আর কিছুই বেশি করে ধরা পড়েনি। স্নেহ, দয়া, মায়া, সেবা কালিকানন্দের কোনো প্রয়োজন নেই। চিতার ধোঁয়ায় ধোঁয়ায় চোখ জ্বালা করছে। কখন যেন একটু ঝিমুনি এসেছিল। চোখ খুলতেই শুনল, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে। দণ্ডী বাবা স্নানে নামছেন। উঠে পড়ল কুসুম। আর ভৈরবের কাছে ফিরে যাবে না সে। বেরিয়ে পড়বে যেদিকে দু চোখ যায়। কত যাত্রীর ভিড়, কত লোক। ছত্রের কাছে বসে বসে দেখতে ভালো লাগছে কুসুমের। একটি আধবুড়ো লোক তার বন্ধুর সঙ্গে এসেছেন অন্নকূটে, পুত্র পুত্রবধূ সঙ্গে। সুরেশ্বরবাবু, এইদিকে, এই যে এইদিকে আসুন। এ কি আপনার বখতিয়ারপুরের ঘাট পেলেন নাকি? চমকে উঠল কুসুম। মুখের দিকে তাকিয়ে দেখল একবার, তারপর উঠে দাঁড়ালো। হ্যাঁ, ঠিক সেই লোক, সেই নাম, সেই গ্রাম। এই তো তারই খোকা। ইচ্ছে হলো ছুটে গিয়ে বুকে জড়িয়ে ধরে ছেলেকে, কিন্তু সাত মাসের ছেলে কি আজ তার মাকে চিনতে পারবে? ও ভৈরবী, শিগগির যাও, ওদিকে তোমার ভৈরবের উল্টা হয়েছে, দাস্ত হচ্ছে, কাছে কেউ নেই। কেন সেই শখের ভৈরবী? মুখের কথা তার শেষ হলো না। লোকটা বলল, পালিয়েছে তার যথা সর্বস্ব নিয়ে। ভৈরব বোধহয় বাঁচবে না, অজ্ঞান হয়ে আছে। ওরা তখন এগিয়ে যাচ্ছে। কুসুমের সমস্ত মন যেন পাগলের মতো ছুটে যেতে চাইল ওদের পেছনে।
যে জীবনকে সে বিশ্বাস করে না, মিছিমিছি তার সঙ্গে নাটকীয় আত্মীয়তার অভিনয় আর কতদিন করবে সে? কি চাও গো, ভিক্ষে? সুরেশ্বর জিজ্ঞাসা করল। সঙ্গে সঙ্গে ছুটে আসছো কেন? ধনী কাশির ভিখিরি, পকেটে হাত পুড়ে টাকা তুলে নাই। দিও না বাবা, এক টাকা দিলে হাজারটা এসে ধরবে তখন। কিন্তু সুরেশ্বর যেন অনেকক্ষণ তাকিয়ে কি দেখল। চিবুকের তলায় একটা মস্ত জরুল ঠিক এখনো সেখানেই আছে। ওকে একটা টাকা দিয়ে দেখো কা, যাও আর ঝামেলা করো না। হাত পাততে গিয়েও পারল না কুসুম, ছুটে চলে গেল। পাগলের মতো পালাতে চাইল ওদের চোখের সামনে থেকে। একটু বিভ্রান্তি এসে গিয়েছিল, একটু দুর্বল হয়ে গিয়েছিল মন। ওরা এখন ওর কেউ নয়, ওদের চোখেও ভিখিরি। ফিরে এলো যখন তখন দুপুরের কাঠফাটা রোদে চারিদিক পুড়ে যাচ্ছে, আর একা পড়ে ভৈরব চিৎকার করছে, জল, একটু জল দে। ঘর খালি, কলস শূন্য। কুসুম ছুটল কলস নিয়ে গঙ্গার দিকে। জোয়ারের গঙ্গার কাদা মাখা জল তখন একেবারে স্নানের ঘাটের ফাটা সিঁড়িটা স্পর্শ করেছে।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।